সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার প্রতি বছরের ন্যায় এবছরও গঙ্গাসাগর মেলা উপলক্ষে ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন পুণ্যার্থীরা শহর কলকাতায় গঙ্গাসাগর মেলাকে সফল করতে সমস্ত রকম প্রস্তুতি সেরে ফেলেছে রাজ্য সরকার নির্বিঘ্নে গঙ্গাসাগর পণ্য মেলা সম্পন্ন করার লক্ষ্যে বাবুঘাট অট্রামঘাট থেকে শুরু করে শহরের বেশ কিছু জায়গায় যেখানে মানুষ ভিড় জমিয়েছে সেই সমস্ত স্থানে বিভিন্ন পরিষেবার ব্যবস্থা ইতিমধ্যেই চালু করে ফেলা হয়েছে নিরাপত্তার বিষয়টির কথা মাথায় রেখে ইতিমধ্যেই কলকাতা কলকাতা পুলিশের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট বুথ ও টহলদারি জারি রয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে স্বাস্থ্য স্বাস্থ্যকর্মী ও ডাক্তারবাবুদের নিয়ে মেডিকেল চেকআপের ব্যবস্থা করা হয়েছে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় উদ্ধার কার্য থেকে শুরু করে অন্যান্য বিষয়ে মোকাবিলায় বিপর্যয় মোকাবিলায় টিমকেও রাখা হয়েছে অগ্নি নির্বাপন ব্যবস্থাকে মাথায় রেখে অস্থায়ী ফায়ার স্টেশনও তৈরি করা হয়েছে দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের গঙ্গাসাগর নির্বিঘ্নে পৌঁছে দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকারের পরিবহন বিভাগের পক্ষ থেকে একাধিক পরিবহন কাজ করে চলেছেন লট কুচ পেরিয়া যাওয়ার জন্য দূরপাল্লার বাসগুলিতে উপচে পড়া ভিড়ের ছবিও ধরা পড়েছে আমাদের ক্যামেরায় সব মিলিয়ে গঙ্গাসাগর মেলা নির্বিঘ্নে সম্পন্ন করার লক্ষ্যে প্রস্তুত কলকাতা প্রস্তুত রাজ্য সরকারও তৈরি এই পাগলের হাতে তৈরি আগে আমরা মুষ্টি কয়েকটা সাধু মিলে এখানে এসে মেলায় বসতাম আস্তে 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 দেখা গেল ভক্তের সমাবেশ করতে হতে ভিড় বাঁচতে লাগলো সাধু আসতে লাগলো ভিড় বাঁচতে লাগলো সাধু আসতে লাগলো একদিন মমতা বন্দ্যোপাধ্যায় কানে যায় বাবা একটা সাধু মেলা হচ্ছে একদিন মমতা এখানে পরিক্রমা করতে আসছে সাধুদের দর্শন করতে আসছে মমতা সাধু হয়ে যায় তারপরে সাধুদের জন্য থাকার জন্য বাসস্থান করে দেয় সাধুদের জন্য টয়লেট করে দেয় সাধুদের বাসস্থানে লাইট লাগিয়ে দেয় সাধুদের বাসস্থানে কাপড় লাগিয়ে দেয় সাধুদের জন্য প্রশাসনের বন্দোবস্ত করে দেয় সাধুদের জন্য মেডিকেল টিম এখান থেকে তারা পঞ্চাশ করে যাতে কোনো সাধু অসুস্থ হবে জন্য এখানে ভাই গেলে বন্দোবস্ত করে না এখন সাধুদের কষ্ট এখন সাধুরা কি মানে আপনারা যারা আসছেন তারা কি ভালো আছেন এখানে এসে আজকে তাদের আশীর্বাদ তারা যত বড় হবে ততই তো সাধু সাধু হচ্ছে সাধু হচ্ছে সাধু হচ্ছে সাধু হচ্ছে চায়ের প্রতি সাধু কিন্তু টাকা পয়সা চায় না মঙ্গল করছে যে সাধু হয় সে কখনো টাকা পয়সা চাবে না তোমরা বড় হও তোমরা যত বড় হবা ততই তো সাধুর গৌরব সাধনা কি আজকে মুনি সাধনা করে কবিলমণি মন্দির বারো মাসে এগারো মাস জলের তলে থাকতো আর এক মাস এই মকর সংক্রান্তি আসলে মন্দিরটা জেগে উঠত পিঠের জোরে কবিরমণির সাধনা জুড়ে আজকে সাধনায় সিদ্ধি লাভ করেছে যার জন্য সাধুরা আছে এখানে সাধনা করতে। আজকে সাধু কোথায় এখানে একটাও সাধু নেই সাধু সাধু দাঁড়িয়ে সাধু সাধু জড়ি টেনে ছিটছে সাধু সাধুর মালা সাধুর পরিচয় আজকে সাধুকে জানো সাধু সেটা একজন সূর্যদেব এই সাধুদের বাবা হচ্ছে কে দেবাদেব মহাদেব আর সাধুদের মা হচ্ছে কে পার্বতী আর এর মা হচ্ছে কে ছায়া আর এর পিতা হচ্ছে সূর্যদেব শনি কাউকে মারে না আর শনি কাউকে ছাড়ে না শনি লেগে গেছে শনি আছে বলে তুমি আছো রাহু মারবে কেতু মারবে বৃহস্পতি করবে মঙ্গলে হানি করবে বুঝতে পারছ শনি এমন একটা জিনিস তবে শনির কাছে গেলে শনিকে কিছু দিতে হবে টাকা পয়সা না প্রতি শনিবার একটা ফল ছোট হোক যেন দাঁড়ি বচানো হয় একটা মোমবাতি একটা নির্কণ্ঠের মালা নটা ধূপের কাটি একটা করে টাকা দেওয়ার শনি মন্দিরে আর যেখানে পুজো দেওয়া প্রসাদ খাবার মাটি ধরবার হয়ে গেছে কামাক্কা মায়াকে কামাক্কা মায়াকে মাতা কে মাতা কে সনাতন ধর্ম কে সনাতন কে